Ailestone দুর্ঘটনায় মৃতের কাতারে Mahtab-Mahiya নামের আরও দুই শিক্ষার্থী। DNA টেস্টে পাঁচজনের পরিচয় শনাক্ত, হতাহতের তালিকা দিল স্কুল কর্তৃপক্ষ। আহতদের চিকিৎসায় প্রাণান্তকর চেষ্টা, সহায়তা করছে চীন ভারতের টিমও। তিন দিন পর সাংবাদিকদের ঘটনাস্থল ঘুরে দেখালো সেনাবাহিনী। স্থানীয় সরকার নির্বাচনে থাকবে না দলীয় প্রতীক, সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের। সরকারি কর্মচারীদের বেতন পর্যালোচনায় পে কমিশন গঠন। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে তোলা হবে আদালতে, দৃষ্টান্তমূলক বিচার দাবি বিএনপি ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের।
জনগণের সঙ্গে প্রতারণা করেছেন, রাষ্ট্রের সঙ্গে প্রতারণা করেছেন। তার বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করেছে সরকার, সেজন্য সরকারকে আন্তরিক ধন্যবাদ।
হবিগঞ্জে এনসিপির পদযাত্রা, বিভিন্ন জায়গায় ভয়ভীতি দেখানোর অভিযোগ নেতাদের। পাঁচ আগস্টের মধ্যে জুলাই সনদ ঘোষণার দাবি।
জুলাই আগস্ট মাসের মধ্যে, পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদ এবং ঘোষণাপত্র আদায় করতে পারবো।
গণ অভ্যুত্থানে নিহত হৃদয়ের মরদেহের সন্ধানে তুরাগে প্রসিকিউশনের তদন্ত টিম, গ্রেফতার আসামিদের তথ্যের ভিত্তিতে এই অভিযান। চীন রাশিয়ার দুর্গম পাহাড়ি সীমান্তে রুশ যাত্রীবাহী বিমান বিধ্বস্ত, উনপঞ্চাশ আরোহীর সবারই প্রাণহানির শঙ্কা।